হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুটো আলু, দুটো টমেটো ও এর সাথে কিছু আটা দিয়ে ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমেই দুটো ছোটো সাইজের আলু নিয়েছি। আলুটাকে খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম এবং টমেটোটা ধুয়ে রেখেছি। এরপর আলু দুটোকে একদম ছোট টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আজকের এই হেলদি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে আলুগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা টমেটো আলু দিয়ে তো অনেকভাবে রেসিপি তৈরি করে থাকি, কিন্তু এইভাবে এই রেসিপিটা খুবই সহজ পদ্ধতির একটা রেসিপি এবং সকালবেলায় খুবই কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। খুব বেশি সময় লাগে না, খুবই চটজলদি এটা তৈরি হয়ে যাবে এবং খুব কম উপকরণ দিয়ে, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, আলুটা কাটা হয়ে গেছে। এরপর টমেটোটাকে এইভাবে চার টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে এটা বানিয়ে খেতে পারেন, খুবই চটজলদি তৈরি হয়ে যায়। তো দেখুন, এরপর আমি টমেটোগুলোকে এইভাবে ছোটো ছোটো চার টুকরো করে কেটে নিচ্ছি এবং টমেটোর গোড়ার দিকের অংশগুলো একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো টমেটোটা এভাবে কেটে রেডি করে নিলাম। এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে এগুলো দিয়ে একটু পেস্ট করে নেব। তার আগে আমি আলুটাকে আরেকবার ধুয়ে নিচ্ছি। তো আলুটাকে এইভাবে একটা পাত্রে জল নিয়ে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। তারপরে দেখুন, মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এরপর এখানে ওই আলু ও টমেটো দুটোই একসাথে এই জারের মধ্যে দিয়ে দেব। তো টমেটোটা ও আলুটা দেওয়ার পর এখানে খুবই অল্প পরিমাণে জল দিয়ে এটাকে খুব মিহি করে একটু পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, এই জন্য সমস্ত আলু ও টমেটোটা এখানে দিয়ে দিলাম। ওই সাথে খুবই অল্প পরিমাণে জল দেব। টমেটো আলুর সাথে যেহেতু অনেকটাই জল বেরিয়ে যাবে সেজন্য এখানে দু চামচ মতো একটু জল দিয়েছি। তারপর মিক্সিং জারটা ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে একটু পেস্ট করে নেব। তো দেখুন, এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর একটা পাত্র নিয়ে নেব, তাতে এই সমস্ত পেস্টটা নিয়ে নিচ্ছি। তো দেখুন, আলু ও টমেটোর পেস্টটা এখানে নিয়ে নিয়েছি। এরপর এই সাথে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আটাটা নেওয়ার পর এই টমেটো ও আলুর পেস্টের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
তো দেখুন, এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং তারপরে যদি একটু জলের ব্যবহার করতে হয় তো করে নেব। এই মিশ্রণটা আমাদের খুব বেশি পাতলা করে তৈরি করব না, খুবই একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটারের মতো করে আমরা তৈরি করে নেব। তো দেখুন, এই জন্য এখানে মিক্সিং জারটা ধুয়ে আবারও প্রায় চার চামচ মতো একটু জল দিয়ে দিয়েছি। তারপর এটাকে দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। তো এটা এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন, এটাকে এভাবে নাড়াচাড়া করতে করতে মিক্স করে নেব। তো এখানে চামচটা আমার ছোটো নেওয়া হয়েছিল, এই জন্য চামচটা রেখে একটা বড় হাতা নিয়ে নিচ্ছি। হাতার সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আটাটা অনেক সময় এই মিশ্রণের মধ্যে যে একটু মোটা মোটা দানার মতো দেখা যাচ্ছিল, সেই জন্য একটা বড় হাতা নিয়ে এইভাবে এটাকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটাকে হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো দেখুন, এটা এখন খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু সবজি দিয়ে দেবো। তো তার মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে দিলাম এখানে প্রায় দু টেবিল চামচ পরিমাণে, খুবই ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। এই সাথে একটা ছোট গাজরের অর্ধেকটা পরিমাণে গাজর আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিয়েছি। এই সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে ধনে পাতা। এর সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কাকে খুবই ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো প্রায় এক চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। ওই সাথে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো এবং ওই সাথে দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু জোয়ান। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, প্রায় হাফ চা চামচ পরিমাণে। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে খুব ভালো করে আবারও মিক্স করে নেব। সবজিগুলো আটার সাথে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে এবং এই মিশ্রণটাতে খুব বেশি জল দিয়ে পাতলা করা যাবে না, একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই হেলদি রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এটা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা এরকমভাবে আমাদের তৈরি করতে হবে। তো বন্ধুরা, আটা দিয়ে আমরা অনেকভাবে অনেক রেসিপি তৈরি করে থাকি। এইরকম রেসিপি তৈরি করলে একদম আলুর পরোটার মতো টেস্ট আসবে। তো দেখুন, এরপর আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এর ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন কীরকম একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার আমি তৈরি করেছি। ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে এক চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটাকে একটু তাওয়ার চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নেব। তারপর তাওয়াটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এরপর হাতায় করে একটু করে ব্যাটার নেব আর এইভাবে একটু চিলার মতো ছোট ছোট করে ছড়িয়ে দেবো। আপনারা চাইলে এগুলোকে একটা বড় বড় করেও তৈরি করতে পারেন, তবে আমি এগুলোকে একসাথে তিনটে করে এরকম ছোট ছোট চিলার মতো করে তৈরি করে নিচ্ছি। দেখুন, কিছুটা করে ব্যাটার দেবো আর একটু গোল করে এগুলোকে ছড়িয়ে নেব।
খুবই সহজ রেসিপি, খুবই চটজলদি তৈরি হয়ে যায়। এই রেসিপিতে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডার ব্যবহার করিনি। বাড়িতে আপনাদের যা যা সবজি থাকবে আপনারা তাই দিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে আপনারা শুধুমাত্র পেঁয়াজ দিয়েও এটাকে তৈরি করতে পারেন। ক্যাপসিকাম বা গাজরের পরিবর্তে শুধুমাত্র কুচনো পেঁয়াজ দিয়েও এটা তৈরি করলে ভীষণ টেস্ট হবে খেতে। তবে আমি এটাকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, তাই এখানে পেঁয়াজের ব্যবহার করিনি। তো দেখুন সব কিছু এটাকে খুব ভালো করে একটু গোল করে নিচ্ছি একটা হাতার সাহায্যে। এইভাবে হাতার সাহায্যে খুব ভালো করে একটু গোল করে নেব। তারপর ঢাকা দিয়ে জাস্ট এক মিনিটের জন্য একটু রেখে দেবো, যাতে ক্যাপসিকামটা একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এক মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। উপরটা এখন অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর এখানে আবারও এক চা চামচ পরিমাণে ঘি নিয়ে উপরে অল্প অল্প করে দিয়ে দিলাম। তারপর এগুলোকে উল্টে দেব। তো দেখুন নিচের দিকটা খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। অপর দিকটা আমি আর ঢাকা দিয়ে ভাজবো না, এমনিতেই এটাকে এক দেড় মিনিটের জন্য একটু রেখে দিলে খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আবার একবার উল্টে দিচ্ছি। তো দেখুন এগুলো এখন খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি ওই পরের বেচে যে চিলাগুলো তৈরি করেছিলাম সেগুলোকে একই পদ্ধতিতে তৈরি করে নেব। তো আমি এখানে যে পরিমাণে ব্যাটার তৈরি করেছিলাম তা থেকে আমার মোট সাতটা মতো চিলা তৈরি হয়েছে। তখন পরের ব্যাচে তিনটা চিলা আমি একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। তারপর এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এগুলো কালারটাও খুব সুন্দর হয়েছে টমেটোর জন্য। তো বন্ধুরা এই রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন একটা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। উপরটা ভীষণই মুচমুচে মতো হয়েছিল এবং ভেতরটা একদম নরম সবজিতে ভরা। তো এরকম হেলদি রেসিপি বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এবং আজকের এই রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।